হ্যালো বন্ধুরা, ঐক্যশ্রী স্কলারশিপ নিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন, টাকা কবে ঢুকবে? লট তৈরি হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে, কিন্তু পেমেন্ট আসছে না। এই ভিডিওতে আমি একদম পরিষ্কার করে পুরো পেমেন্ট টাইমলাইনটা তোমাদের বুঝিয়ে দিব। তোকে ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। চলো শুরু করা যাক। ঐক্যশ্রী পেমেন্ট প্রসেস কীভাবে চলে এই সম্পর্কে তোমাদের জানা সবথেকে গুরুত্বপূর্ণ। যে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়, তারপরে তোমাদের কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় থেকে ভেরিফিকেশন হয়, তারপরে ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন হয়, তারপরে এডুকেশনাল সুপারভাইজার রয়েছে সেটা ভেরিফিকেশন হয়, তারপরে এদের SVMCM রয়েছে বা MCM রয়েছে তাদের কিন্তু স্টেট লেভেল ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট হয়। তারপরে তোমাদের লট নাম্বার জেনারেটেড হয়, অর্থাৎ তোমাদের একটা ফাইল তৈরি হয়, যে পেমেন্ট রিলিজ করার আগে একটা ফাইল তৈরি হয়, সেটাকে লট নাম্বার জেনারেটেড হয়, ঠিক আছে। তারপরে তোমাদের পেমেন্ট স্যাংশন হয়, তারপরে তোমাদের ডিবিটির মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি স্টুডেন্টের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করা হয়। এই সব ধাপ শেষ না হলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু আসে না। এই সমস্ত ধাপগুলি কমপ্লিট হয়ে গেলে তোমাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে সরাসরি পেমেন্ট কিন্তু অ্যাকাউন্টে চলে যায়। তোমাদের মনে এখন একটা প্রশ্ন হতে পারে যে আমাদের স্ট্যাটাস তো দেখাচ্ছে না, বা স্ট্যাটাস না দেখালেও কি টাকা আসতে পারে? অনেকের এই প্রশ্নটা তোমাদের মনে আসছে বা তোমরা কমেন্ট করছো, তো স্ট্যাটাস শো করছে না তবুও কি টাকা আসবে? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, তোমাদের অ্যাকাউন্টে অবশ্যই টাকা কিন্তু চলে যাবে। কারণ স্ট্যাটাস শো না হলেও তোমাদের যে ব্যাক এন্ড যে ভেরিফিকেশনের কাজ বা পেমেন্ট স্যাংশনের কাজ সেটা কিন্তু অলরেডি চলছে এবং প্রসেস চলছে। এবং ফ্রন্টের যেহেতু স্ট্যাটাস আপডেট ডিলে হচ্ছে, এটা আগের বছরও প্রায় হয়েছিল, অনেকের অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়েছে, ঠিক আছে। তো রিয়েলিস্টিক পেমেন্ট টাইমলাইন তোমাদের যে আগের বছরের অভিজ্ঞতা অনুযায়ী যে ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরেও যাদের লট নাম্বার পড়বে এবং পেমেন্ট স্যাংশন হবে তাদের 15 থেকে 20-30 দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে যায়। তো বাল্ক পেমেন্ট কিন্তু একসাথে হয় না, ঠিক আছে। আর সমস্ত স্টুডেন্ট বা ছাত্র যারা রয়েছে সবারই কিন্তু একদিনে কিন্তু পেমেন্ট কিন্তু যায় না। তাই তোমরা হয়তো ভাবছো যে হয়তো আমার পেমেন্ট ডিলে হচ্ছে বা আমি টাকা পাবো না, সেটা কিন্তু একদম নয়। কারণ হয়তো আজকে পেমেন্ট ঢুকছে, তোমার কিন্তু 4 দিন পরে ঢুকতে পারে, কিন্তু টাকা কিন্তু ঢুকবে। তো কোন অবস্থায় তোমাদের চিন্তার কোনো দরকার নেই, ঠিক আছে। এবং তুমি যদি চিন্তা করবে না, যদি তোমার অ্যাপ্লিকেশনের লট জেনারেট হয়ে থাকে, কলেজ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে, এই তিনটা থাকলে তোমার একদম নিশ্চিত থাকো তোমার অ্যাকাউন্টে টাকা কিন্তু একদম চলে যাবে, ঠিক আছে। তুমি কখন চিন্তা করবে যে তুমি স্কলারশিপের টাকা পাবে কি পাবে না, বা তোমার কখন মনে কনফিউশন হতে পারে, যখন তুমি দেখবে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট রিজেক্ট হচ্ছে বা কোনো কারণে, বা তোমার এখনও কলেজ বা ইনস্টিটিউট ভেরিফিকেশন পেন্ডিং রয়েছে, ঠিক আছে, অনেক দিন হয়ে গেল লট পড়েনি, এইসব অবস্থা থাকলে তুমি একটু সেখানে চিন্তা করতে পারো। আর যাদের এই সমস্যাগুলো তারা একদম নিশ্চিন্তে থাকো। যদি তোমাদের এই সমস্যাগুলি হয়ে থাকে যে কলেজ ভেরিফিকেশন দেরি হচ্ছে, লট নাম্বার পড়েনি বা ব্যাঙ্ক রিজেক্ট করছে, তাহলে এই অবস্থায় তুমি কী করবে, তোমার যে কলেজে যে নোডাল টিচার আছে, যিনি কলেজের নোডাল স্যার রয়েছেন, সেখানে তুমি যোগাযোগ করবে, অথবা ডোমাতে কিন্তু ডিস্ট্রিক্ট মানিট অফিস রয়েছে, সেখানে যোগাযোগ করবা।
অথবা WBMDFC helpline number রয়েছে, সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কল করতে পারো। অথবা যে মেল আইডিটি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এখানে তোমরা মেল লিখে তোমাদের যে সমস্যাটা সেখানে তোমরা সমাধান পেতে পারো, ঠিক আছে। তো আজকের আরও একটা কিছু প্রশ্ন রয়েছে তোমাদের কাছ থেকে, সেটা তোমাদের আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো তোমাদের পক্ষ থেকে অনেক স্টুডেন্ট জানাচ্ছ যে তোমরা নাকি অফিসে WBMDFC call করেছো এবং তোমাদেরকে বলা হয়েছে তোমাদের লট নাম্বার অমুক তারিখে বা কোনো একটা ডেটে লট নাম্বার পড়ে গেছে, তো তোমাদের স্ট্যাটাসে শো হচ্ছে না, সেটা ঘাবড়ানোর কিছু তোমাদের ব্যাপার নেই, সেটা কিন্তু ভেরিফিকেশন প্রোগ্রেস চলছে, সেটা তোমাদের কিন্তু স্ট্যাটাসে কিন্তু রিফ্লেক্ট হচ্ছে না, সেটা অফিসিয়ালিভাবে হোক বা কোনো টেকনিক্যাল ফল্ট হোক বা যে কারণে হোক সেটা কিন্তু শো হচ্ছে না। তো একদম ঘাবড়াবে না, যাদের লট নাম্বার পড়ে গেছে তোমরা 15 থেকে 30 দিন অপেক্ষা করো, তোমাদের অ্যাকাউন্টে আশা করছি তোমাদের অ্যাকাউন্টে ডেবিটের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে। তো অনেক স্টুডেন্টের কিন্তু লট অলরেডি পড়ে রয়েছে, যেগুলো কিন্তু স্ট্যাটাসে শো হচ্ছে না, তোমরা চিন্তা করবে না। তোমাদের আরেকটা প্রশ্ন আসছে অনেক স্টুডেন্টের কাছ থেকে যে আমাদের যে লট নাম্বার পড়ে রয়েছে আমাদের পেমেন্টগুলো আসেনি, তাহলে কবে আসবে? তো তোমাদের জানিয়ে রাখি যাদের পেমেন্ট তৈরি হয়ে গেছে বা লট পড়ে গেছে, তোমাদের পেমেন্টগুলো আনুমানিক আজকে এটা ডিসেম্বর কিন্তু শেষ হতে যাচ্ছে, আশা করা যাচ্ছে জানুয়ারির দিকে তোমাদেরগুলো পেমেন্টগুলো তোমাদের কিন্তু আসতে পারে। আশা করি এখন পরিষ্কারভাবে তোমাদের ঐক্যশ্রী যে টাকা কবে আসবে বা আর কেন ডিলে হচ্ছে এই বিষয়টা তোমরা জানতে পারলে। এবং তোমাদের যদি বর্তমান স্ট্যাটাস কী থেকে থাকে ঐক্যশ্রী স্কলারশিপ সেটা কমেন্টে জানাও এবং ভিডিওটি শেয়ার করো এবং নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে।